আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। সালাতের মাধ্যমে কিভাবে জান্নাত, সূরা আন-নিসা আয়াত 103, 103। ফাইজা কাযাতুমুস সালাত ফাজকুরুল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফাইজা কাযাতুমুস সালাত, যখন আপনারা সালাতের মাধ্যমে ডিক্রিটা করবেন। সালাত তো একটা সংযোগ, সে দুই রকমের সংযোগ, যে মহান আল্লাহ তাআলার সাথে আল্লাহর বাণীর মাধ্যমে সংযোগ অথবা মানুষের মাধ্যমে সংযোগ। তো ফাইজা কাযাতুমুস সালাত, যখন সালাত থেকে একটা ডিক্রি, একটা রায় হবে, ফাজকুরুল্লাহ, অতঃপর আল্লাহকে স্মরণ করুন। কখন? কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। কিয়ামান দাঁড়িয়ে, আপনি দাঁড়িয়ে যান সমাজের মধ্যে, ওয়া কুউদান অথবা আপনি বসে, আপনি যে আসন, আপনার যে ক্ষমতার আসনে বসে আছেন সেখান থেকে বসে, ওয়া আলা জুনুবিকুম অথবা একাকী, আপনি একাকী, ফাজকুরুল্লাহ, মহান আল্লাহকে স্মরণ করুন। ফাইজা কাদাইতুমুস সালাত, যে কদা, এটা আসলে সালাতের মূল লক্ষ্যটা কি? সূরা তোহা আয়াত 14-তে যেটা বলা হয়েছে, ইন্নী আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আর আমি ছাড়া কোনো উপাস্য নেই। এই বক্তব্য মহান আল্লাহ আহকামুল হাকিমিন আল্লাহ তাআলার। ফাবুদনি, অতএব আমারই দাসত্ব করুন, আমারই ইবাদত করুন। তার মহান আল্লাহ আহকামুল হাকিমিন ছাড়া কোনো ইলাহ নেই। সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে মহান আল্লাহ আহকামুল হাকিমিনের বাণী আল কোরআন, এর বাইরে কোনো ধরনের মান্যতা নেই। এর বাইরে মান্যতা সৃষ্টি করলে আপনি প্রথমে বিভ্রান্ত হলেন। লা ইলাহা ইল্লা আনা, এটাকে আপনি অস্বীকার করলেন। ফাবুদনি, অতএব আমারই দাসত্ব করুন, অর্থাৎ মহাবিশ্বের গ্রন্থ আল কোরআন দিয়ে মহান আল্লাহর দাসত্ব করুন। ওয়া আকিমিস সালাত, আর সালাত প্রতিষ্ঠা করুন। সংযোগে আসুন, আল কোরআনের সংযোগে আসুন, মানুষের সংযোগে আসুন। কেন? লিজিকরি, মহাস্মরণিকা, লিজিকরি আমার স্মরণের, মানে তার স্মরণটা কি? তার স্মরণ উপলব্ধির। আমরা যেটা সূরা নিসার 103 আয়াতে যেটা দেখলাম, ফাইজা কাযাইতুমুস সালাত ফাজকুরুল্লাহ, তাহলে আল্লাহকে কিভাবে স্মরণ করবে? ফাইজা কাযাইতুমুস সালাত কিভাবে, কোথায়? কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, দাঁড়িয়ে, বসে এবং একাকিত্বে, এই তিন ভাবে আল্লাহকে স্মরণ করতে হবে। স্মরণটা কি? উপলব্ধির।
সেটা আমরা দেখব স্মরণটা কিভাবে হয়, মহান আল্লাহর স্মরণ উপলব্ধিটা কিভাবে হয়। সূরা নিসার 103 আয়াতে যেভাবে বলা হয়েছে, ফাইজা কদাইতুমুস সালাত ফাসকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। অনুরূপভাবে সূরা বাকারা আয়াত 200 আয়াতে যেটা বলা হয়েছে, ফাইজা কাদাইতুম মানাসিকাকুম, যখন আপনারা এই কার্যক্রম থেকে একটা রায় দিবেন, এটা হজের কার্যক্রম, হজের কার্যক্রম থেকে একটা ডিক্রি হবে, ফাসকুরুল্লাহ, তখন মহান আল্লাহকে স্মরণ করুন। কা জিকরাকুম আবা আকুম, যেভাবে স্মরণ করেন আপনারা বাপদাদাদের। আমরা কিভাবে বাপদাদাদের স্মরণ করি? আমরা কি এখন বলি আব্বা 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 এভাবে, কিংবা আমার বাপের নাম যাই হোক সেটা ধরে রাখি, অথবা আরবিতে বললে আবা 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 আবা, আবি আবি আবি, বাবা বাবা বাবা, এভাবে কি স্মরণ করি? আমার বাবার সামনে যেয়ে যদি আমরা বাবা বাবা করি, বাপ দিবে একটা চটকানি লাগে। আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে উপলব্ধিতে আনা, এর অর্থ হলো কি? আল্লাহর নির্দেশনা মান্য করা। বাবা যদি অসুস্থ থাকে তার সেবা শুশ্রূষা করা, হ্যাঁ, তার যে প্রয়োজন, তার যে চাহিদাকে পূর্ণ করা, যে বাবা কি চাচ্ছে সেটাকেই উপলব্ধি করা, সেটাকেই আমলে পরিণত করা, এটাই হলো কি কা জিকরাকুম আবা আকুম আও আসাদ্দু জিকরা, অথবা এর চেয়ে আরো বড় ধরনের অধিক স্মরণ করা, অধিক উপলব্ধি করা। বাবা চাইতে পারছে না, কিছু একটা বলছে, এটাকে আপনি উপলব্ধিতে নিয়ে আসা। আল কোরআনের বাণী আপনি বুঝতে পারছেন না, উপলব্ধিতে আনেন। এর কি বক্তব্য হচ্ছে? এই প্রচলিত ধারণা থেকে আনলে আপনার উপলব্ধি হবে না। কা জিকরাকুম আবা আকুম, সেইভাবে স্মরণ করুন যেভাবে আপনার বাবা আপনার প্রতি যে চাহিদা রয়েছে, আপনার পিতৃপুরুষের যে চাহিদা রয়েছে, সেইভাবে আপনি সেই চাহিদা পূর্ণ করুন। এটাই হলো আল্লাহর স্মরণ। এখানে মসজিদে গিয়ে একটা লম্বা পাথরওয়ালা তসবি, আল্লাহ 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 আল্লাহ, এগুলো স্মরণ নয়। সূরা তহা 14 আয়াতে যেটা বলা হচ্ছে, ইন্নি আনাল্লাহ, আর নিশ্চয় আমি হয়ে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আর আমি ছাড়া কোনো উপাস্য নেই। প্রথম সূত্র আপনাকে নিতে হবে, মহান আল্লাহ আহকামুল হাকিমিনের কথার বাইরে, আল কোরআনের বাইরে কোনো উৎস নেই, মান্যতা নেই। ফাবুদনি, এখান থেকে দাসত্ব করুন, ওয়া আকিমিস সালাত, আর সালাত কায়েম করুন, আপনি সংযোগে আসুন, লি জিক্রি, আমাকে উপলব্ধি করার জন্য, আমাকে বোধে আনার জন্য, তাহলে স্মরণ হবে।
সূরা নিসার 103-এ যেটা বলা হচ্ছে, ফাইজা কদাইতুমুস সালাত, যখন সালাত থেকে ডিক্রি হবে, ফাজকুরুল্লাহ, অতঃপর আল্লাহকে স্মরণ করুন, কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, দাঁড়িয়ে বসে এবং একাকিত্বে যেভাবে আপনি স্মরণ করুন। ফাইজা আত্মান নান্তুম, যখন এটা ইতমিনান হবে। ইতমিনানটা কি, ইতমিনান কিভাবে হয় সেটা আমরা দেখব সূরা রদের 28 আয়াতে। আল্লাযীনা আমানু, আর যারা ঈমান আনায়ন করে, ওয়া তাতমাইন্নাল কুলুব বিযিকরিল্লাহ, তার কুলুব, তার অন্তর, তার অন্তরকে প্রশান্তি করে বিযিকরিল্লাহ, আল্লাহর স্মরণে, মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন পাঠের মাধ্যমে তার অন্তরকে মুতমাইন করে, প্রশান্তি আনয়ন করে। আলা বিজিক্রিল্লাহে তাতমাইন্নাল কুলুব, আর জেনে রাখুন আল্লাহর স্মরণ দ্বারাই একমাত্র তাতমাইন্নাল কুলুব, অন্তর প্রশান্তি হয়। তাহলে অন্তর প্রশান্তি হয় কিসের মাধ্যমে? মহান আল্লাহ আহকামুল হাকিমিনের স্মরণের মাধ্যমে, উপলব্ধির মাধ্যমে। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন উপলব্ধির মাধ্যমেই আপনার অন্তর প্রশান্ত লাভ করতে পারে, এর বাইরে কোনো প্রশান্ত লাভের সুযোগ নেই। ফাইজা আত্মা নান্তুম, আপনি যখন প্রশান্তি লাভ করবেন, ফা আকাইমে সালাত, অতঃপর আপনি সালাতে দণ্ডায়মান হন। বিষয়টা বুঝতে হবে যে সালাতের সময়টা কখন। আমরা সালাতের সময় সূর্য দ্বারা নিয়ন্ত্রণ করি যে সূর্য ওঠার 45 মিনিট আগে ফজরের সালাত শেষ করতে হবে, সূর্য যখন কাত হবে তখন জোহরের সালাত শেষ করতে হবে, সূর্য ডোবার সাথে সাথে আপনাকে মাগরিবের সালাত শেষ করতে হবে। সূর্য দেবতা আমাদের, সূর্য নিয়ন্ত্রণ করে আমাদের সালাতকে, এটা নয়। এর আগের আয়াত যদি দেখি 102-এ, ওয়াইজা কুনতা ফিহি, যখন আপনি তাদের মধ্যে থাকবেন, কাদের মধ্যে? কাফিরদের মধ্যে, ফা আকামতা লাহুম আস-সালাত, তাদের সাথে সালাতে দাঁড়িয়ে যান। এই যে মানুষে মানুষের সংযোগ, এটা একটা সালাত। যারা এটা স্বীকারই করতে চায় না, কাফিরদের সাথে মুমিনদের কিভাবে সালাত হবে এটা মানতেই চায় না। তারা মনে করে যে মসজিদে যে একদম হাত বেঁধে, এটা কি সালাত? ওয়াইজা কুনতা ফিহিম, যখন তাদের মধ্যে আপনি থাকবেন, এটা সময়টা কখন? সময়টা যখন তাদের মধ্যে আপনি থাকবেন তখন আপনি সালাতে দাঁড়ান। ফা আকামতা লাহুম আস-সালাত, যারা আপনি কাফিরদের মধ্যে থাকবেন তখন তাকে আপনি সালাত আদায় করবেন।
তাদের সাথে সংযোগে আসবেন, কন্টাক্টে আসবেন। সালাত মানে সংযোগ, এটাও মানতে চায় না। ওয়াইজা কুনতা ফি ফা আকামতা লাহুম, লাহুম তাদের সাথে, লাহুম মানে লাকুম না, আপনাদের সাথে না, আপনারা নিজেরা নিজেরা সালাত কায়েম করবেন, এটার কোনো প্রয়োজন নেই, এর দরকার নেই। তো ওয়াইজা কুনতা ফিহিম, যখন আমি তাদের মধ্যে থাকবে, ফা আকামতা লাহুম, হুম মানে আগের আয়াতে বলা হয়েছে কাফিরদের সাথে, তো কাফিরদের সাথে কি করবে? সালাত কন্টাক্টে আসবেন, সংযোগে আসবেন। ফালতাকুম তাইফাতান মিনকুম মাক, তারা যদি, তাদের দল যদি আপনার সাথে দাঁড়ায়, ওয়ালিয়াখুযু আসলিহাতাহুম, তারা যেন ধরে তাদের অস্ত্র, ধরুক তাদের অস্ত্র। ফায়জা সাজাদু, যদি তারা যদি মেনে নেয় আপনার কথা, এই যে সাজাদু, আপনারা বডি প্রস্টেট দেখান, বডি প্রস্টেট এগুলো না, এটা হলো মেন্টাল, কুলুবিহিম আত্মা, অন্তর থেকে আসবে। আল্লাহর স্মরণ কি বডিতে আসে? অন্তর থেকে আসে। যেটা বলা হয়েছে সূরা রাদের 28 আয়াতে, যেটা বলা হয়েছে আল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করে, যারা সাজাদু হয়, তাতমাইন্নাল কুলুব বিযিকরিল্লাহ, তাদের অন্তর কি করে? মুতমাইন করে বিযিকরিল্লাহ, আল্লাহর স্মরণে। আলা, ওহে জেনে রাখুন, বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব, একমাত্র আল্লাহর স্মরণের মাধ্যমেই অন্তরাত্মা প্রশান্ত লাভ করতে পারে। তখনই তো মানুষ মেনে নেয়, তখনই ইতমিনান হয়। 103 আয়াতে সেটাই বলা হচ্ছে, ফাইজা কাযাতুমুস সালাত ফাসকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম ফাইজা আতমানানতুম, যখন আপনারা প্রশান্তি লাভ করবেন, এই স্মরণ করে করে আপনার অন্তর কি হবে? প্রশান্ত, ইতমিনান হবে। ফাআকিমুস সালাত, তখনই আপনার সালাত কায়েম করুন। আবার আরেক সংযোগে আসুন। পরে আয়াতে যেটা বলা হয়েছে ওয়ালা তাহিনু ফি ইবতিগাই আল কওম, এই যে একটা সালাত শেষ হবে, আবার একটা সালাতে আমরা আসতে হবে। এটাই তো সালাতের সময়। এই সূর্য নিয়ন্ত্রিত সময় কোনো সালাতের সময় নয়। যখন আপনি কাফিরদের মধ্যে থাকবেন, তাদেরকে যদি দাঁড় করে দেন, আপনিও দাঁড়ায় গেলেন, সংযোগে আসলেন, সালাত সংযোগে। তারা যদি মেনে নেয়, আপনার সালাত, তাদের সালাতটা হয়ে গেল। আর আপনার নিজস্বভাবে ফাইজা কাযাতুমুস সালাত ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ফাইজা আতমানানতুম, যখন আপনি এই যে সালাতে যে ডিগ্রি হলো, এই যে ডিগ্রি নিয়ে আপনি স্মরণ করছেন দাঁড়িয়ে বসে একাকিত্বে, তখন আপনি কি করবেন? যখন আপনার ভিতরে এই আয়াতটা ইনস্টল হয়ে যাবে, আপনার প্রশান্তি লাভ হবে, ফাকিমুস সালাত, তখনই আপনি সালাত কায়েম করবেন, তখনই আপনার পরবর্তী সালাতে দাঁড়াইয়ে যাবেন। সালাতের সময় কখনো সূর্য নিয়ন্ত্রণ করে না।
এখানে সেটাই পরিষ্কার করা হচ্ছে, ইন্না সালাওয়াতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। ইন্না সালাত, নিশ্চয় সালাত, কানাত আলাল মুমিনিনা, মুমিনদের জন্য বানা হয়েছে কিতাবান মাওকুতা, ওয়াক্ত মতো কিতাব, সময় মতো কিতাব, নির্দিষ্ট সূর্য দ্বারা নিয়ন্ত্রিত সময় নয়। আমরা সূরা নিসার 103 আয়াতে তিনটা বিষয় জানতে পারি। একটা হলো ফাইজা কাজায়তুমুস সালাত, যখন সালাতের ডিক্রি হবে, ফাসকুরুল্লাহ, এক নম্বরটা গেল ডিক্রি, রায়, ফাসকুরুল্লাহ, এক নম্বর তো সালাত গেল। দুই নম্বর হলো কি? ফাসকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, দাঁড়িয়ে শুয়ে বসে একাকিত্বে যেভাবেই হোক আল্লাহ স্মরণ করুন। ফাইজা আত্মা নান্তুম, তারপরে হবে কি? ইতমিনান হবে, প্রশান্তি লাভ করবে। তাহলে ইতমিনান যখন হবে তার ফলটা কি রয়েছে আমরা দেখব সূরা ফজর আয়াত 23, ওয়াজিয়া ইয়াউমাইজিন বিজাহান্নাম, সেই দিন জাহান্নামকে আনা হবে। ইয়াউমাইজিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন মানুষের উপলব্ধিতে আসবে, সেদিন মানুষ স্মরণ করবে, বুঝতে পারবে জাহান্নাম কি জিনিস। ইয়াউমাইজিন, সেই দিন, ইয়াতাযাক্কারুল ইনসান, মানুষ সেদিন স্মরণ করবে, বুঝতে পারবে, উপলব্ধিতে আসবে জাহান্নামটা কি। ওয়া আন্না লাহু যিকরা, সেই স্মরণ কি কাজে আসবে? জাহান্নামের উপলব্ধি কি কাজে লাগবে? উপলব্ধি দরকার দুনিয়াতে, সেই দিনে উপলব্ধি কোনো কাজে লাগবে না, কোনো কাজে আসবে না। যে জিকরা, উপলব্ধিটা কিভাবে তৈরি হয়? জাহান্নাম দেখলে জাহান্নামের উপলব্ধি তৈরি হয়। আর আল কোরআন জাহান্নাম দেখিয়ে দেয় কিভাবে জাহান্নাম হয়। আল কোরআন আল্লাহকে স্মরণ করে দেয় কিভাবে আল্লাহ স্মরণ হয়, কিভাবে আল্লাহকে উপলব্ধি করা যায়। এই 23 আয়াতের ধারাবাহিকতায় আস্তে আস্তে আমরা আসব 27 নম্বর আয়াতে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ওহে নাফসুল মুতমাইন, প্রশান্ত আত্মারা। ফায়েজা আত্মা নামতুম, যখন আপনারা প্রশান্ত হবেন কিভাবে? সালাত কি করে? ফায়েজা কাযাতুমুস সালাত ফাসকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম।
ফাইজা আত্মা নানতুম, যখন আপনার সালাতের যে স্মরণ, স্মরণের মাধ্যমে ইতমিনান হবে, প্রশান্ত লাভ করবে, তাদেরকে আহ্বান করা হবে সেই দিন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, নাফসুল মুতমাইন্নাহ, যারা প্রশান্ত লাভ করেছে সালাতের মাধ্যমে, স্মরণের মাধ্যমে প্রশান্ত লাভ করছে, অন্তরাত্মার প্রশান্ত, তাদেরকে আহ্বান করা হবে। আপনার মতো আমার মতো অস্থির প্রকৃতির লোকদেরকে আহ্বান করা হবে না। দুনিয়ার সামান্য বিপদ আসলে হায় হায়। সূরা মারিজের 19 আয়াতে বলা হয়েছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া। মহান আল্লাহ আহকামুল হাকিমিন বলছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন, খুলেকা সৃষ্টি করেছেন, সৃজিত হয়েছে হালুয়া, অস্থির প্রকৃতির। মানুষ কি অস্থির প্রকৃতির। ইজা মাসাহু শাররা জাজুয়া, যখন কোনো কষ্ট, একটু কষ্ট স্পর্শ করে সঙ্গে সঙ্গে উৎকণ্ঠিত, মনে করে যে আল্লাহ নাই, এই নিজের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, সম্প্রতি আমি একটু অসুস্থ, রব্বি আন্নি মাসানিয়া দুরু আনতা রহমার রাহিমিন, মাঝে মাঝে উৎকণ্ঠা কাজ করে, মুতমাইন্না হতে পারি না। দুনিয়ার কোনো ঝামেলা এসে হাজির হলে উৎকণ্ঠা বেড়ে যায়, কোথায় যাব, কি করব। এজা মাসাহু, তাকে স্পর্শ করে, সাররা, কোনো অকল্যাণকর কোনো কাজ, জাজুয়া, উৎকণ্ঠিত হয়ে পড়ি। ওয়াইজা মাসাহুল খায়রা মানুয়া, আর যখন ভালো কিছু এসে যায় তখন টাকা গোনা শুরু করে দেয়, কৃপণতা বেড়ে যায়, হ্যাঁ, তখন অন্য দুনিয়াদারের প্রতি অন্তর লেগে যায়। ইল্লাল মুসাল্লিন, যারা মুসল্লি হবে তাদের ক্ষেত্রে এটা হবে না। যারা এই যে কানেক্টেড থাকবে, মানে এই যে দুনিয়ার উৎকণ্ঠা কেন আসে, রবের সাথে যখন কানেকশন থাকে তখন তো উৎকণ্ঠা থাকার কথা না। দুঃখ কষ্ট যাই আসুক, সুখ শান্তি যাই আসুক, আপনি উদ্বেলিত, আপনি অস্থির, হ্যাঁ, আপনি খেয়াল খুশি হারা হয়ে গেছে, আনন্দে আত্মহারা, এগুলো চলবে না। আপনি কানেক্টেড রবের সাথে। দুনিয়ার জীবন অস্থায়ী জীবনের, ক্ষণস্থায়ী জীবনের দুঃখ কষ্ট আনন্দ স্পর্শ করতেই পারে, কিন্তু আপনি তো কানেক্টেড, মুসাল্লিন। আমরা সালাতকে সংযোগ বলি কি এমনি এমনি বলি? অনুবাদ দেখলে তাই আসে। ইল্লাল মুসাল্লিন, যারা আল্লাহর সাথে কানেক্টেড তারা এগুলো হবে না। আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, এই কানেকশনটা সার্বক্ষণিক।
সার্বক্ষণিক কানেকশন, যখনই দুঃখ আসুক, কষ্ট আসুক, তখনও কানেকশন থাকবে, যখন আনন্দ আসবে তখনও কানেকশন থাকবে। এই কানেকশন খুলবার নয়। আপনি রবের সাথে কানেক্টেড, আপনার অন্তরাত্মা মুতমাইন হয়েছে। ফাইজা কাযাতুমুস সালাত ফাজকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। আপনি যেই তিন স্তরে, যেই স্তরে থাকুন না কেন, আপনি তো কানেক্টেড। আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, আপনি কানেক্টেড আছেন। এই যে মসজিদে গেলেন আর আসলেন, এর মধ্যে কোনো কানেকশন নেই, এটা সম্ভব না। এই শারীরিক সালাত মাধ্যমে, সালাতুল হারিকিয়ার মাধ্যমে কোনোভাবে আপনি সার্বক্ষণিক কানেক্টেড থাকা সম্ভব নয়। সূরা ফাজরের 27, 27 আয়াতে সেটাই বলা হচ্ছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ওহে প্রশান্ত আত্মারা, প্রশান্ত আত্মারা যারা, তাদেরকে আহ্বান করা হচ্ছে। যারা অস্থির, হ্যাঁ, আত্মবিহবল এইসব না, যারা মুতমাইনাল কুলুব, যারা স্মরণের মাধ্যমে তাদের আত্মাকে মুতমাইন করতে পারছে, তাদেরকে আহ্বান করা হচ্ছে। ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, আর আপনি ফিরে আসুন রবের সন্তুষ্ট চিত্তে, সন্তোষ ভাজন হয়ে ফিরে আসুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা মুতমাইনাল কুলুব হবে তাদের জন্য আহ্বান, রবের আহ্বান থাকবে, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, রবের দিকে আপনি চলে আসুন সন্তুষ্ট চিত্তে, সন্তুষ্ট ভাজন হয়ে। ফাদখুলি ফি ইবাদি, আর দাখিল করুন আমার বান্দাদের মধ্যে। ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে আপনি প্রবেশ করুন। এই যে সালাত, সালাতের মাধ্যমে স্মরণ, স্মরণের মাধ্যমে মুতমাইনাল কুলুব, তাদের জন্য আহ্বান হলো জান্নাতের। আপনি যদি এই যে সালাতুল হারিকিয়া করেন, নড়াচড়া সালাত করেন, এর মাধ্যমে রবের স্মরণ হয় না। এর মাধ্যমে রবের স্মরণ সার্বক্ষণিকভাবে কিভাবে হবে? আপনি তো চলে গেছেন ওয়াক্তিয়াতে, ওয়াক্তিয়ার সারা দুনিয়াদারি আপনার জন্য খোলা। দুনিয়াদারি যত দুঃখ কষ্ট আপনি নেন, যত আনন্দ উল্লাসও নেন, সেগুলোকে ভোগ করেন, আত্মবল্লা হয়ে যান। আপনি তো কানেক্টেড না। ইল্লাল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম দায়মুন, সালাত তো সার্বক্ষণিক, সালাতে দায়মি সালাত সার্বক্ষণিক কানেক্টেড থাকবে। না হলে আপনি বিচ্ছিন্ন হলেই আপনাকে দুঃখ কষ্ট আনন্দ বিহ্বল আপনি গ্রাস করে ফেলবে। যারা এইভাবে সালাতুল হারকিয়া উঠা চলা উঠা বসা করে, করে প্রশান্তি লাভ করে, কিন্তু যেই মসজিদ থেকে বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে চিন্তা করে যে কিভাবে কাকে ঠকানো যায়, কিভাবে এই দুনিয়াটাকে এনজয় করা যায়, তার সাথে রবের কানেকশন নাই।
তো তাকে কি আহ্বান করা হবে? সে কি জান্নাতের জন্য ফিট? প্রশান্ত আত্মা যারা হবে তারাই জান্নাতের জন্য ফিট। এদেরকে জান্নাতে না হবে, যারা প্রশান্ত নয় তারা জান্নাতের জন্য ফিট নয়। তাদের জন্য বলা হবে না খুলি জান্নাতি, বলা হবে না। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আসুন আপনার নাফসে মুতমাইন হই, সার্বক্ষণিক রবের সাথে কানেক্টেড থাকি, তবে আমরা নাফসে মুতমাইন হওয়ার সুযোগ লাভ করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন। এই ভিডিওটা শেয়ার করা আপনার দায়িত্ব, কারণ আপনি যদি আল কোরআনের বাণী প্রচার করেন, আল কোরআনের বাণী নিয়ে যদি আপনি নিজেকে উপলব্ধি লেভেলে জিকরা করেন, তার সেটা তো সবাইকে করাতে হবে। রব মানুষের সাথে মানুষের কানেকশন তৈরি করতে হবে। এর জন্য আপনাকে নিজে জানতে হবে, অপরকে কানেক্টেড করতে হবে। আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে নতুন সাবস্ক্রাইবার হয়ে যান। আর এই ভিডিওটা সারা বিশ্বের সকল মানুষের কাছে এই ভিডিওটা প্রচারের দায়িত্ব আপনার রয়েছে। আনিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।